ভাষা না জানলে কিন্তু অনেক কিছু আমরা পড়তে পারি না বা বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক প্রবলেম পড়তে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে যে কোনো ভাষা অটোমেটিকলি জানতে পারবেন এবং শুনতে পারবেন। তো সেটা আপনারা কীভাবে করবেন, আপনার হাতে থাকা ফোন থেকে এরকমের গুগল অ্যাপসে চলে আসবেন। এখানে দেখুন গুগল অ্যাপস, এখানে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখুন এ translate দেখতে পাচ্ছেন, এই এ ট্রান্সলেটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে আপনার যে ছবিটি, এটা চাইলে আপনি অটোমেটিকলি তুলে নিতে পারবেন, বা আপনার যদি স্ক্রিনশট থাকে বা আগের ছবি থাকে তাহলে কিন্তু এইখান থেকে এই পাশে যেই অপশনটি দেখতে পাচ্ছেন, এইখানে যদি আপনার একটা ক্লিক করে দেন, আপনার কাঙ্ক্ষিত যে ছবিটা সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এইখানে আমি আপনাদেরকে একটা ছবি আমার স্ক্রিনশট দেখাচ্ছি, এখানে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন অটোমেটিকলি খুব তাড়াতাড়ি translate হয়ে গেছে, ইংরেজি থেকে বাংলা হয়ে গেছে। আপনি কোন ভাষায় চান, যদি এইখান থেকে আপনি চান যে ইংলিশ বা উর্দু, যে কোনো ভাষায় কিন্তু অটোমেটিকলি এখানে আপনি translate করে নিতে পারবেন। এইখানে আপনার যে কোনো ভাষা, আপনার যে ভাষা প্রয়োজন, তবে আপনাদেরকে আমি বাংলা ভাষাটাই দেখাচ্ছি। দেখুন আমি বাংলা ভাষা, ইংরেজি ভাষা বুঝতে যদি আপনার সমস্যা হয় তাহলে কিন্তু এইখানে অটোমেটিকলি আপনি দেখতে পারবেন। তো এটা তো পড়তে যদি আপনার কষ্ট হয় তাহলে কিন্তু এইখানে আরও অপশন রয়েছে। তাহলে আপনি এইখান থেকে যদি চান যে এখানে শুনবেন সেটাও পারবেন। এখানে লিস দেন অপশন রয়েছে, এটাতে যদি ক্লিক করে দেন, দেখুন
4 সকাল 10টা বেজে 10 মিনিট।
এখানে কিন্তু অটোমেটিকলি আপনার translate হয়ে গেছে এবং আপনার শোনাচ্ছে। এখানে আপনাদেরকে একে একে কিছুটা সময় শোনাচ্ছে।
সীমাবদ্ধ মোডে এই ভিডিওএক্স এর জন্য লুকানো মন্তব্য রয়েছে।
এরকমের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।